ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال سبحانه وتعالى: بسم الله الرحمن الرحيم، إنا أعطيناك الكوثر فصل لربك وانحر. وقال تعالى: إن صلاتي ونسكي ومحياي ومماتي ولله رب العالمين. وقال سبحانه وتعالى: والفجر وليال عشر. وقال سبحانه وتعالى: واذكروا اسم الله في أيام معلومات. সমস্ত প্রশংসা গুণগান ওই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে এই পবিত্র ঈদুল আযহা এর নামাজ পড়ার আমাদের তৌফিক দান করেছেন, যিনি আমাদের এই নামাজ বিনা বৃষ্টিতে সুন্দরভাবে পড়ার একটা সুযোগ দান করেছেন। আল্লাহর প্রশংসা, যিনি আমাদেরকে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত রূপে সৃষ্টি করেছেন। আমরা অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র দুরূদ ও শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুআজ্জাজ সামিঈন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আজকে ঈদুল আযহা উদযাপনে আমরা একত্রিত হয়েছি। এই যে ঈদুল আযহা, এর গুরুত্ব কতটুকু বেশি এবং এই দিনগুলোতে ইবাদত করতে গেলে তার গুরুত্ব কত বেশি। আল্লাহ তাআলা এই দিনের ক্ষেত্রে আল্লাহ ফজরের কসম খেয়ে বলছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিল আশর, ফজরের কসম খেয়ে বলছেন এবং আসরের কসম খেয়ে বলছেন। আসর থেকে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এবং তাফসীর ইবনে কাসীর রাহিমাহুল্লাহ উনি বলছেন, জিলহিজ্জা মাসের প্রথম তারিখ থেকে নিয়ে আইয়ামে তাশরিকের শেষ পর্যন্ত তাকবীর পড়তে হবে এবং আসর অর্থ হলো প্রথম তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত। অন্য একটি আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, নির্ধারিত কিছু সময়ে কিছু দিনগুলোতে তোমরা আল্লাহকে বেশি করে স্মরণ করো। আর সেটা হচ্ছে জিলহিজ্জা মাসের প্রথম তারিখ থেকে নিয়ে আইয়ামে তাশরিক শেষ পর্যন্ত এই তাসবিহ। অন্য একটা হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই দিনগুলোতে তোমরা বেশি করে তাসবিহ পড়ো, বেশি করে তাকবীর পড়ো, বেশি করে তাহমিদ পড়ো। তাই আমরা আজকে ঈদের দিন আজ থেকে নিয়ে আইয়ামে তাশরিকের শেষ দিন পর্যন্ত অর্থাৎ আসর পর্যন্ত যে তাকবীরটা পড়ব, সেই তাকবীরটাকে বলা হয় তাকবীরে মুকাইয়্যিদ। প্রত্যেক ফরজ নামাজের পরে ইমাম সাহেব সালাম ফিরার পরে পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এবং মুক্তাদিরা শুনে শুনে পড়বেন। এটা হলো একটা ইবাদত, এটা হলো একটা ইবাদত। মুআজ্জাজ সামিঈন, এই দিনগুলোর মধ্যে একটি দিন রয়েছে, সেটা হলো কুরবানির দিন। কুরবানির দিনের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অর্থাৎ আল্লাহর জন্য তোমরা নামাজ পড়ো এবং আল্লাহর জন্য কুরবানি করো। কুরবানি করাটা একটা ইবাদত। আল্লাহ বলছে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবিত থাকা, আমার মৃত্যু সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহর জন্য। মুআজ্জাজ সামিঈন, এই কুরবানি করাটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আমালু ইবনু আদম আমাল মিন আমালিন মিন ইয়াউমিন নাহর ফি ইয়াউমিন নাহর আহাব্বু ইলা আল্লাহ।
মানুষ যত আমল করে সেই আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল যেটা কুরবানির দিন হয়, মিন ইহরাকিদ দাম, অর্থাৎ কুরবানি করা। কুরবানি করাটা আল্লাহর কাছে খুব গুরুত্বপূর্ণ এবং পছন্দনীয়। মুআজ্জাজ সামিঈন, আল্লাহ নিজের বান্দা ইব্রাহিম আলাইহিস সালামকে কুরবানি করার আদেশ দিলেন এবং বললেন, তোমার সবচাইতে প্রিয় ব্যক্তি ওকে কুরবানি করার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিন দিন স্বপ্ন দেখার পর বুঝতে পারলেন আদেশ হচ্ছে আমার ছেলেকে কুরবানি করা। ছেলে হচ্ছেন নবী ইসমাঈল আলাইহিস সালাম। এবার ছেলেকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন মিনার মাঠে। এবার কুরবানি করার জন্য একেবারে প্রস্তুত, যখন প্রস্তুত হয়ে গেলেন তখন আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম, তুমি নিজের স্বপ্নকে পুরো করেছো, পুরা করেছো, তোমার স্বপ্ন তুমি দেখিয়ে দিয়েছো, এই পরীক্ষায়, এই ইমতিহানে, এক্সামে তুমি পাস হয়ে গেছো। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতার মাধ্যমে একটা দুম্বা এনে দেওয়া হলো। এই দুম্বাটা ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করলেন। আজকে যে কুরবানিটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতকে জিন্দা করা। এক। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে তাকাররুব ইলাল্লাহ, আল্লাহর নৈকট্য অর্জন, আল্লাহর নৈকট্য অর্জন, এটা হচ্ছে কুরবানি করার উদ্দেশ্য। এবং আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করেছেন। আযহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাবাশাইন আমলাহাইন আকরানাইন, দুইটা ভেড়া কুরবানি দিয়েছিলেন, শিংওয়ালা, মোটা তাজা, মোটা তাজা দুটো ভেড়া কুরবানি দিয়েছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়া যাবাহা বিয়াদিহি, এবং নিজে হাতে কুরবানি করেছিলেন। এবং কুরবানি করার সময় কুরবানি করার সময় পদ্ধতিও বলে দিয়েছেন কি, একটা হাত, একটা হাতে ছুরি, একটা হাত গলার উপরে, নিজের পাটা আপনার উপরে, সিনার উপরে, খাসির সিনার উপরে রেখে এটা পড়লেন, আল্লাহুম্মা তাকাব্বাল লাকা ওয়া লানা লিউম্মতি, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কুরবানিটা করলেন। এই কুরবানি করার পদ্ধতি আমাদের শিখিয়ে দিলেন। মুআজ্জাজ সামিঈন, কুরবানি আমাদের করতে হবে সুন্নত পদ্ধতি।
হলো নিজে হাতে কুরবানিটা করবেন। কুরবানিটা করার জন্য কুরবানি করার জন্য আপনাকে দোয়া করতে হবে। কুরবানি করার দোয়া একটা আছে। দোয়া যদি আপনার মুখস্থ থাকে ভালো, যদি মুখস্থ না থাকে আপনি লিখে নেন, যদিও না পারেন তাহলে কমপক্ষে বলবেন, হে আল্লাহ, এই কুরবানিটা আমি তোমার জন্য, তোমার নৈকট্য অর্জনের জন্য আমি কুরবানিটা করছি আমার বাড়ির গোটা পরিবারের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে। তারপরে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি ছুরি টানবেন, আপনার কুরবানি হয়ে যাবে, আপনার কুরবানি হয়ে যাবে। মুআজ্জাজ সামিঈন, কুরবানি আমরা করছি। কুরবানি করার জন্য যখন আপনি জানোয়ারটাকে ফেলবেন, ওর মুখমণ্ডলটা, ওর মুখটা আপনি পশ্চিম দিকে ঘুরিয়ে দেবেন, কিবলার দিকে ঘুরাবেন, এটা সুন্নত পদ্ধতি। এবার কুরবানি, ছাগল যদি কেউ কুরবানি করেন, ভেড়া কুরবানি করেন, তাহলে এই কুরবানির একটা কুরবানি করেছেন গোটা পরিবারের জন্য হয়ে যাবে। ওইরকমই যদি কেউ ছাগল না দিয়ে কেউ যদি উটের কিংবা গরুর কুরবানি দেয়, একটা গোটা গরু দেয়, গোটা পরিবারের জন্য হবে। সে যদি না করে, যদি এক ভাগা দেয়, সাত ভাগের এক ভাগ, তবেও ওই কুরবানিটা ওর গোটা পরিবারের জন্য হয়ে যাবে। কুরবানি করা জানোয়ার উট, উটের বয়স পাঁচ বছর পূর্ণ হতে হবে। উটের সাথে সাথে হলো কি গরু, গরু সে আপনার বাছুর হোক কিংবা গাভী হোক।